Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. Moulding এর সিজন চলতেছে এখন। আজকে কবুতরগুলোকে প্রোবায়োটিক দিব। তো প্রোবায়োটিক মেডিসিন হিসেবে আমি প্রোবায়োজিম নিয়ে আসছি। এটা দেশি মেডিসিন হিসেবে অনেক ভালো কাজ করে। আর কথা হচ্ছে, আমরা কবুতরকে প্রোবায়োটিক কেন দেই? প্রোবায়োটিক হচ্ছে গুড ব্যাকটেরিয়া। এই কবুতরের জন্য এই গুড ব্যাকটেরিয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি কবুতরের হজম প্রক্রিয়া ও স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে এবং কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রোবায়োটিকের মূল কাজ হচ্ছে কবুতরের শরীরের যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে সেগুলো নিয়ন্ত্রণ করে এবং স্বাভাবিক ব্যাকটেরিয়ার ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। স্পেশালি কবুতরের মোল্টিংয়ের সময় এবং রেসের সময় প্রোবায়োটিক অনেক গুরুত্বপূর্ণ। সাধারণত রেসিং সিজনে স্ট্রেস থেকে কবুতরের শরীরের উপর প্রভাব পড়তে পারে, তো প্রোবায়োটিক সেই স্ট্রেসের চাপ সামলাতে সহায়তা করে। তো আমার কবুতরের মোল্টিং এখনও শেষ হয় নাই, কিছু কবুতরের মোল্টিং প্রায় শেষ, আবার কিছু কবুতরের মোল্টিং মাত্র শুরু হয়েছে। তো এই মোল্টিংয়ের সময় আমি কবুতরগুলোকে একদম কম ছাড়ি। তো এখন প্রোবায়োটিক আমি পানির সাথে মিক্স করে খাওয়াবো। আমি পাঁচ লিটার বিশুদ্ধ পানি নিছি। এই পাঁচ লিটার পানিতে দশ গ্রাম প্রোবায়োজাইম মিক্সড করে তারপর সব কবুতরগুলোকে দিব। তো আপনারা এক লিটারে দুই গ্রাম হিসাব করে খাওয়াতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কবুতর নিয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।